এই মেয়েটা নামতে পারছে না, কান্নাকাটি শুরু হয়ে গেছে, ভয় পাচ্ছে। ওই বাবারে, অর্পিতা ঢোকেনি না, ওখানে আছে। এই বসে আর উঠতে ইচ্ছে করছে না, ঠান্ডা ঠান্ডা জায়গা। এই নাম নাম নাম। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমার সবাই? আশা করি তোমার সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রচণ্ড রোদ্দুর, জাস্ট প্রিয়াংশুকে নিয়ে এলাম, তো ঘরে ঢুকলাম। তো প্রিয়াংশুকে একটু জল টল খাইয়ে গা ঠান্ডা করে ওকে স্নান করার জন্য ঘরে ঢোকালাম। আর আজকে আমি সমস্ত শল, গায়ের চাদরগুলো আর কি রোদ দিয়েছিলাম, প্রিয়াংশুর জ্যাকেট ফ্যাকেট রোদ্রে দিয়েছিলাম, মানে ঘর বাড়ির যাতা অবস্থা। জাস্ট বারান্দার থেকে তুললাম, সব এখানে গাদা করে রেখেছি। দেখাচ্ছি তোমাদের অবস্থাটা, দাঁড়াও। দেখো চাদরগুলো সব এখানে গাদা করে রেখেছি, একটু রোদ্রে না দিলে হয় না জানো তো। মানে চাদর তো সে আমার মনে হয় ব্রাঞ্চ ব্রাঞ্চ বান্ডিল বান্ডিল চাদর। আর ওখানে এখনও শালটা রোদ্রে দেওয়া আছে, লাল রঙের শালটা। এটা হচ্ছে আমার মার বিয়ের শাল, এত সুন্দর শালটা। তো মা তো লাল কালার পরে না, যার জন্য আমাকে দিয়ে দিয়েছে অনেক দিন আগেই। আর এগুলো জ্যাকেটগুলো প্রিয়াংশুর তুলতে হবে। এই ঘরের অবস্থা তো, এখানে কালকে পাঞ্জাবিগুলো দিয়েছিলাম ও হাজব্যান্ডের, আরও পাঞ্জাবি আছে, মানে পাঞ্জাবি মানে পাঞ্জাবি ওর তিরিশটার ওপরে। তো এগুলো সব ফোল্ড করতে হবে। ওইদিকে জানালায় ভর্তি জামা কাপড়, এখানে আরও শল দেয়া আছে। দেখো দেখো এদিকেও দেখো উলের প্যান্টগুলো দিয়েছি। আর এতে আছে আদা, হাজব্যান্ড কাঁচা কাঁচা আদাগুলো এনেছে, তো এগুলো রোদ্রে না দিলে হবে না জানো তো, ফ্রিজে রাখলেও খারাপ হয়ে যাবে, ওই জন্য রেখেছি আর কি, রোদে দিতে হবে। এই হচ্ছে আমার ঘরবাড়ির অবস্থা। তো চলো, এখন খিদে পেয়ে গেছে, সবচেয়ে বড় কথা খিদে। প্রিয়াংশু স্নান হয়ে গেল, টাইম হলো পৌনে বারোটা বেজে গেছে দোকান থেকে আসতে আসতে।
তো আজকে কি কি রান্না করেছি সেটা দেখাবো। তার আগে দেখো এখানে মাছ, কাতলা মাছ নিয়ে এসেছে হাজব্যান্ড বেশি করে, কেননা ও বাড়ি যাবে, থাকবে না, তো তার জন্য একবারে মাছ কিনে দিয়ে গেল। তো আজকে রান্না তো হয়ে গেছে, যার জন্য মাছ করবো না, শুধু তেলটা ভাজবো আর ওই এক পিস মাছ ভাজবো। আর এগুলো সব তিনটে বাটিতে আলাদা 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 করে তিন দিনের জন্য ধুয়ে টুয়ে এবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আর বাইরে দেখো এখন রোদটা একটু কম, মানে মনে হচ্ছে একটু বৃষ্টি হবে। তো আজকে কি কি রান্না করেছি দেখে নাও। এখানে ডিমের তরকারি করেছি, তার সাথে মূলোর শাক ভাজা, আর এটা হচ্ছে কচুর তরকারি, যেটা হাজব্যান্ডের খুব পছন্দ, মানে আরবির তরকারি, পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে করেছি। এখানে কি আছে, এটা কচু সেদ্ধ করব তার জন্য। আর ওখানে বাটিতে ঢ্যাঁড়স ভাজা আছে, আলু ভাজা আছে, আর পটল ভাজা আছে। আর এখানে দেখো, এখানে হচ্ছে উচ্ছে সেদ্ধ করেছি। তো এই হচ্ছে আজকের রান্না। আর মা এক পিস মাছ আর তেলটা ভাজবো। তো মাছটা হাজব্যান্ড বলছে ডিম খাবে না, যার জন্য ওকে মাছটা ভেজে দেবো আর কি। তো বন্ধুরা দুপুরবেলার থেকে চলে এসেছি একদম সন্ধেবেলা। তো সন্ধেবেলা দেখো টিফিনে একটা হচ্ছে প্রিয়া, এটা হচ্ছে প্রিয়াংশুর আর আমার, আর ওটা হচ্ছে ত্রিনয়নের আর ত্রিনয়নের পাপার। তো মুড়িতে আলু দিয়েছি, শসা দিয়েছি, গোটা মুগ ভিজিয়ে রেখেছিলাম কলাই আর কি যেটা, সেটা দিয়েছি, ছোলা দিয়েছি, চানাচুর দিয়েছি, বিট নুন দিয়েছি, মুড়ি মুড়ির মানে ঝালমুড়ির মশলা বানিয়েছি সেটা দিয়েছি। তো চলো বন্ধুরা সন্ধ্যের থেকে চলে এলাম একদম রোববার, এটা রোববারের ভিডিও। এখানে দেখো চিকেন সব কিছুতে মাখিয়ে রেখে দিয়েছি, চিকেন করব। আর হাজবেন্ড আজকে বেরোবে আর কি, আজকেও যায়নি, এটা রোববার, আজকে যাবে। তো ও তো চিকেন খাবে না বলছে, ওর জন্য মাছ করব। আর ওদিকে লাউয়ের তরকারি হচ্ছে, আর এদিকে হচ্ছে চিকেনের জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো ফটাফট মাছ ভেজে নিই। আর মাছ ভাজার আগেই আমার মাছের ঝোল হয়ে গেছে, পাতলা করে একটা ঝোল করেছি, ওটা প্রিয়াংশুও খেতে পারবে। তো মাছ ভাজার আগে মাছের ঝোল হয়ে গেছে, তো মাছ ভেজে কড়াইয়ে ঝোলটা ঢেলে দেবো, ঢেলে মাছের সাথে ফুটিয়ে নামিয়ে নেব, তো তাড়াতাড়ি হবে আর কি, এই জন্য। তো চলো মাছটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে ছিল, তো বার করে রেখেছিলাম। তো মানে এই দেখো প্রিয়াংশুর ওস্তাদি, দেখো প্রিয়াংশুও মাছ ভাজতে এলো আর কি। তো এখন বাজে প্রায় ধরো সাড়ে এগারোটার উপর হবে। তো ড্রয়িং ক্লাস থেকে এসে টিফিন করলো, টিফিন করে এই দেখো এখন শুরু করেছে আমার সাথে মাছ ভাজার কাজে। তো আগে ঝোল করে নিয়েছি, কেননা মাছটা আজকে একটু দেরিতে বার করেছি ফ্রিজ থেকে, তো ওই জন্য একদম বরফ হয়েছিল। তো মাছটা যতক্ষণ মেল্ট হলো ততক্ষণে আমি ঝোল করে নিলাম, তারপর মাছ ভেজে এতে ঝোলটা দিয়ে দেবো। তো এই আর কি। তো এখানে দেখো বাবু হাসছে, ও নাকি মাছ ভাজবে, দেখো ও নাকি মাছ ভাজতে পারে, এত ওস্তাদি করে প্রিয়াংশু যে কি বলবো।
তো চলো মাছ ভেজে মাছের তো ঝোল করাই আছে, তারপর চিকেনটা করব। আর আজকে চিকেনটা হবে এই দেখো মাটির কড়াইয়ে। তো ত্রিনয়নের মাটির কড়াইয়ে আজকে চিকেন খাওয়ার ইচ্ছে। তো এর আগে অনেকবার আমি কড়াইয়ে রান্না করেছি, চিকেন থেকে শুরু করে সমস্ত কিছুই এতে, মানে বেশ কিছুদিন ধরে মাটির কড়াই রান্না করেছিলাম। তারপর কড়াইটা আবার তুলে রেখে দিয়েছিলাম। তো ত্রিনয়ন বললো মা আজকে মাটির কড়াইয়ে করো। তো মাটির কড়াইয়ে প্রসেস কিছু আলাদা না, সেম প্রসেসেই, মানে একটু গ্যাসটা কমিয়ে করতে হয়। তো প্রথমেই দেখলে একটু মানে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে একটু মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে তেল জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। তো প্রসেস সেম প্রসেসেই, কিন্তু একটু গ্যাসটা একদম মানে লোতে করতে হবে। আর আলুটা ওই কড়াইয়ে ভেজে নিয়েছি। আর মাটির কড়াইয়ে চিকেন রান্না করলে অনেকেই হয়তো খেয়েছো, একটা খুব সুন্দর একটা স্মেল আসে। আর এদিকে দেখো আমার ভাতটাও ফুটছে, ভাতও হয়ে গেছে, আর দেখো চিকেনটাও হয়ে গেছে। তো সেম প্রসেস, তো যার জন্য আর প্রসেসটা শেয়ার করলাম না। তো চিকেনটা হয়ে গেছে, এবার চিকেনটা ঢেলে নেব। তো মাটির কড়াইয়ে রান্না করলে টেস্টটা কিন্তু একটু আলাদা হয়, প্রসেস যতই এক হোক কিন্তু টেস্টটা একটু আলাদা হয়। তো আবার এটাও হয় একবারে মেখে বসিয়ে দিলেও খুব ভালো হয়। তো যাই হোক আমি কষিয়ে কষিয়ে করলাম আর কি। তো চলো এবার ঢেলে নেব। তো এখানে একটা জিনিস দেখো, আমি এই জায়গাটা কাট করিনি, আমার কিচেনটা একদম ছোট, এখানে স্ট্যান্ড ঢুকিয়ে ভিডিও একদমই করা অসম্ভব। একমাত্র যখন আমি ওই দিক থেকে ভিডিও করি দরজার দিক থেকে, তখন দরজার বাইরে স্ট্যান্ড রেখে করি, তো সেটা মানে দূর থেকে দেখা যায়, কাছ কাছের থেকে আমি কি করছি না করছি সেগুলো দেখা যায় না। আর রান্না করতে গেলে কড়াইয়ের ভেতর দেখাতে গেলে আমাকে ফোন হাতে নিয়ে ভিডিও করতে হয়, কেননা আমার কিচেনের ভেতরে স্ট্যান্ড ঠিক করার সেট করার মতো কোনো জায়গাই নেই, এত ছোট কিচেন। তো এখানে দেখো একটা কন্টেনার রেখেছি, কন্টেনারের সাথে ফোনটাকে হেলান দিয়েছি, দিয়ে ফ্রন্ট ক্যামেরায় আমি ভিডিওটা করছি। যেহেতু চিকেনটা ঢালবো তোমাদেরকে দেখাবো, তাই দেখো কত কষ্ট করে ওই মানে ফোনটা সেট করলাম ওখানে আর কি। একবার পড়ে যাচ্ছে, একবার এই হচ্ছে ওই হচ্ছে, একবার দেখা যাচ্ছে একবার দেখা যাচ্ছে না, একবার কালো আসছে। তো বারবার ইয়ে করে ক্যামেরাটা কোনো রকমে ঠিকঠাক করলাম। এবার কড়াইটা নামাবো। তো কড়াইয়ের গাটা বেশ ভালোই গরম হয়েছে, ওই জন্য দুটো টাওয়াল নিয়ে নিলাম, দুদিকে ধরে তারপর নামাতে হবে। তো চলো চিকেনটা নামিয়ে নিই। তো ভিডিও করতে গেলে প্রচুর সময় লাগে, এটা আমি ধরো এত প্রসেস না করে সিম্পল ফটাফট নামিয়ে নিতাম, কত তাড়াতাড়ি কাজটা হয়ে যেত বলো। কিন্তু আমি ব্লগের জন্য যদি ভিডিও শ্যুট করতে যাই, এক ঘন্টার কাজ ধরো প্রায় ডবল টাইম লেগে যায়, দু ঘন্টা লেগে যায়, এইরকম হয়। তো কোনো কোনো সময় প্রচণ্ড তাড়া থাকে, তাড়াহুড়োর জন্য ভিডিও করা হয় না। তারপর এখন আমার ফোন মানে কি বলবো আর কি, এত ডিস্টার্ব এত ডিস্টার্ব, যার জন্য একটু লেটে লেটে ভিডিওগুলো আসছে। ভিডিও করা থাকছে কিন্তু আপলোড করতে পারছি না, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে, এডিট করতে পারছি না, ফোন হ্যাং হয়ে যাচ্ছে। তো সেই জন্য আর কি ভিডিওগুলো এখন লেট লেট আসছে। তো যাই হোক নামিয়ে নিলাম আমি, নামিয়ে নিয়ে এবার হচ্ছে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো, ভাতটাও হয়ে গেছে। তো ভাতে আমি জলটা এমনভাবে দিয়েছি যে আর যাতে মানে ভাতের ফ্যানটা আর গালতে না হয়, একবারেই হয়ে যাবে, যেহেতু বাটিতে ভাত করেছি এই আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। চলো বন্ধুরা দেখতে থাকো। আমাদের গাড়িতে যদি হিসু করে তাহলে
হ্যাঁ,
আমাদের গাড়িতে থাকলে যদি হিসু করে তাহলে কেমন লাগে?
উফ,
এত ব্যথা করছে?
যাই নিয়ে আসবো। আবার নিয়ে আসছে ওই দিকটা গেলে একটা
ওদের তুই পারবি না, টিফিন বক্স নিতে হবে। আমি দেখে আসি আগে কোন জায়গায় দিচ্ছে, দাঁড়া আগে দেখে আসবো কোথায় দিয়েছি।
ওই যে এই যে যেখানে গণেশের মন্দির ওখানে দিচ্ছে,
না ওখানে কে বললো ওই সামনে দিচ্ছে?
ওখানেই দিয়েছে।
আচ্ছা আমি যাই আগে, পাপা এক্ষুনি চলে আসবে। কিন্তু গুড মর্নিং। আচ্ছা গুড মর্নিং এভরিওয়ান, আমরা হাঁটছি, প্রিয়াংশুকে স্কুলে উঠে যাচ্ছি। সাইড দেবো, সাইড। চলো অটো রিক্সা ইচ্ছে করলে যেতে পারি, কিন্তু না হাঁটবো। প্রিয়াংশুরও হাঁটা হবে, বাবা সাইড দিয়ে আমারও হাঁটা হবে, তাই তো? চারিদিকে সবুজ আর সবুজ, দেখো সব সবুজ হয়ে গেছে। বৃষ্টিতে গাছপালা একদম সব সবুজ হয়ে গেছে। পটল গাছ, এখানে একটা পটল হয়েছিল, এই দেখো পটল, এই দেখো পটল, দাঁড়া দেখাচ্ছি, এই দেখো পটল, দেখেছো পটল, দেখেছো পটল ধরেছে, এই দেখো পটল ধরেছে, এই দেখো এটা হচ্ছে পটল গাছ, কত সুন্দর পটল ধরেছে, কত সুন্দর পটল ধরেছে গাছে।
কোথায় এটা? হ্যাঁ,
এই হলো পটল, কত সুন্দর একা একাই গাছগুলো হয়েছে।
আমার লজ্জাবতী গাছ কোথায়?
লজ্জাবতী গাছ এখানে নেই বাবা,
তুমি বলছে আছে,
আচ্ছা দেখেছিলাম কিন্তু এখন নেই,
কোনটা কোথায় দেখেছিলে?
জলে পাবে না এদিকে। তো বন্ধুরা সেদিন ছিল বুধবার, তো সকালবেলা বেশ দেখো হাসতে হাসতে যাচ্ছি, তো গিয়ে প্রিয়াংশুকে জাস্ট স্কুলে ঢোকাবো, তারপরে এমন একটা খবর শুনলাম যে কি বলবো, সকাল সকাল এত মনটা খারাপ হয়ে গেল, এত মনটা খারাপ হয়ে গেল। আমরা প্রিয়াংশুর মানে তোমরা দেখেছো যে দোকানে চা খাই, ঠিক ঠিক সেই দোকান থেকে এগিয়ে একটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে একটা লোক একদম স্পট ডেড। আর এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, ভীষণ ডেঞ্জার রাস্তাটা, সামনেই নতুন ব্রিজ হয়েছে, মানে যেখান দিয়ে এপার থেকে ওপার, ওপারটায় সল্ট লেক যাওয়া যায়, যার জন্য দেখো কিভাবে গাড়ি ঘোড়া চলে আর এত স্পিডে গাড়ি ঘোড়া যায়। আর দেখো প্রিয়াংশু কিন্তু আগে হাঁটছে, তার কারণ হচ্ছে দুজন পাশাপাশি হাঁটা যায় না, কেননা কোনো ফুটপাত নেই, আর ওই দিকটা পুরো নেট দিয়ে ঘিরে দিয়েছে দেখো। তো ওই জন্য মানে সিঙ্গেল সিঙ্গেলভাবে হাঁটতে হয়, তাতেও মনে হয় যেন গাড়ি গায়ের ওপর দিয়ে চলে যাবে। তো এত ভয়ঙ্কর এই রাস্তাটা, তো এত স্পিডে স্পিডে গাড়ি যায়। তো এখন বেশিরভাগ আমি গলি গলি দিয়েই যাই। আজকেও প্রিয়াংশু আমাদের বাড়ির থেকে বেরিয়ে গলি দিয়েই যাচ্ছিলো, কিন্তু আমি বললাম গলি দিয়ে একটু একটু সময়টা বেশি লাগে। প্রিয়াংশুকে বললাম আজকে একটু লেট হয়ে গেছে বাবা, এই রাস্তা দিয়ে চলো। তো আমি হাঁটছি আর মনে মনে ঠাকুরকে ডেকে ডেকে যাচ্ছি, মনের মধ্যে একটা ভয় হচ্ছিলই। তো যাই হোক, সামনে স্কুল একটা কোনো ব্যবস্থা করা উচিত ছিল প্রশাসনের তরফ থেকে। তো যেটা বলছি, তো তারপর আমি ঘটনাটা শুনে আমরা কেউ দেখতে যাইনি, চায়ের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো যিনি মারা গেছে তেনার ছেলে মেয়ে, ওনার মিসেস এসে প্রচণ্ড কান্নাকাটি করছিল। আর পুরো স্পট ডেট, ষোলো চাকার লরি, সিন্ডিকেটের যে লরিগুলো হয় সারা রাত রাস্তায় বালি ফেলেছে, তারপর একে ফুটপাত নেই, তারপরে রাস্তার ধারে ধারে বালি ফেলে রেখে দেয়। তো সেই লরি ব্যাক করতে যাচ্ছিলো, আর উনি সামনে একটা মন্দির আছে, মন্দিরে প্রণাম করছিল, আর লরি ওনাকে খেয়াল না করে এমনভাবে একদম চাকা দিয়ে পিষে দেয় যে দুটো পার্টে ভাগ হয়ে যায়, কোমরের ওপর থেকে আলাদা থাকে আর কোমরের নিচ থেকে আলাদা হয়ে যায়, এমন মানে দুর্দশা। তো এত মনটা খারাপ লাগছিল যে কি বলবো। তারপরে বাড়িতে এসে পুজো দিলাম। তো চলো টাটা।